জনাব সুজায়েত হোসেন মোল্লা, চেয়ারম্যান, ৫ নং সেলিমপুর ইউনিয়ন, তার কারণে কথা বলার সুযোগ করে দিতে পারি নাই। এই তো খেলা শুরু হয়েছে, এটা শোধ দিয়ে দিব। যাদেরকে আমরা কথা বলার সুযোগ দিতে পারি নাই, আমাদের সকল খেলায় উপস্থিত থাকেন জনাব আফসারউদ্দিন সরকার, জনাব আলমগীর সরকার, যাদের সহযোগিতা আমরা অনেক খেলাধুলায় পরিচালনার জন্য। বিবাহিত টিম, অবিবাহিত দল এক সেটে পিছিয়ে। দেখা যাক, আমার কদম চাচা, সাবাস, খেলাধুলায় এগিয়ে থাকবো। যারা দর্শক হিসেবে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সশরীরে উপস্থিত থেকে খেলা উপভোগ করার জন্য। ভলেন্টিয়ারদের বলতেছি, হই হুল্লা করবা না, বসে পড়ো। চলছে, চলছে, দেখা যাক কি হয়। নেতাজি ধরে আলান, আর ধরে আলান, মারলো কদম চাচারে, ধরেন, হ্যাঁ, ধরে ফেলাইছে। ভাই দম দিব, দেখা যায়। হায় হায়, কি হলো? গ্যাঞ্জাম করা যাবে না।
খেলা হচ্ছে। খেলা খেলা যারা নেতৃত্ব করছেন জনাব সুজাত হোসেন মোল্লা, চেয়ারম্যান ৫ নং সিলমপুর ও চেয়ারম্যান মিথুন ইলেকট্রনিক্স। উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন জনাব শামীম আল মামুন, সাবেক সাংগঠনিক সম্পাদক। বিবাহিত দল এক সেটে এগিয়ে আছে। দেখা যাক এই মুহূর্তে খেলার পরিস্থিতি কি হয়। সময় অনেকটা বাকি, কেবল খেলা শুরু হয়েছে। সাবেক শিক্ষক পাকুল্লা উচ্চ বিদ্যালয় জনাব দেলোয়ার হোসেন, সাবেক মেম্বার ৬ নং ওয়ার্ড, জনাব আলমগীর সরকার, জনাব অত্যন্ত ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত থাকার জন্য। আরও উপস্থিত আছেন আমাদের পাকুল্লা ভাঙ্গাপাড়ার গণ্যমান্য মুরব্বিয়ান, সেই সাথে উপস্থিত আছেন নজরুল। আমি সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। দক্ষতার সাথে খেলা পরিচালনা করছেন জনাব মোহাম্মদ লাবলু মিয়া এবং জামাল উদ্দিন। দেখা যাক, এখন অনেকটাই এগিয়ে অবিবাহিত। হায়রে খেলা, হাডুডু খেলা। অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে, যারা অত্যন্ত সুন্দরভাবে আজকের এই খেলার আয়োজন করেছেন। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি পাকুল্লা ভাঙ্গাপাড়ার সকল অত্যন্ত সুন্দরভাবে বুঝতে পারছেন, কারণ খেলা যে দর্শকের অনেক চাহিদাপূর্ণ তা দেখেই বোঝা যাচ্ছে। আজকে অনেক দর্শক উপস্থিতি, যারা সুন্দরভাবে খেলা উপভোগ করছে। দেখা যাক কি হয়। এখনো অনেক সময় বাকি, অনেকটা পথ বাকি। এক সেটে বিবাহিত দল এগিয়ে, এক সেটে অবিবাহিত দল পিছিয়ে। দেখা যাক খেলার বাকি অংশ। আমাদের আজকের খেলা সশরীরে থেকে উপস্থিত হয়ে উপভোগ করছেন আমাদের ৫ নং সিলমপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, যিনি খেলাধুলাকে অত্যন্ত মনে প্রাণে ভালোবাসেন, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব সুজাত হোসেন মোল্লা। উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন জনাব শামীম আল মামুন, সাবেক সাংগঠনিক সম্পাদক সিলমপুর ইউনিয়ন আওয়ামী লীগ। সশরীরে বসে সবাই খেলা উপভোগ করছে, খেলে যাচ্ছেন এবং দর্শকদের আনন্দ বিলিয়ে দিচ্ছে। আমরা চাই খেলা শেষ পর্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল একটা আনন্দ উপভোগ করার জন্য।